হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন দেখেন আমরা এখন রেডি হয়েছি বহরমপুর যাওয়ার জন্যে। এই যে আপনাদের দিদি সবার রেডি হয়ে গেছে।
ভালো কি তুমি হাই করো, হাই করো,
এই যে রিমি রিমি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, হাই করছে। দেখো এবার আমরা বেরোবো, আমরা রেডি হয়ে গেছি, বহরমপুর ডাক্তার দেখাতে যাব। হ্যাঁ হাই বন্ধুরা, এই যে আমাদের ব্যাটিং পত্র সব রেডি। ব্যাটিং নিয়ে আস্তে আস্তে বাইকের দিকে যাব। এই যে দেখো,
কেটে দাও,
এই যে বাইকে চলে যাব বহরমপুর।
কেটে দাও,
এই যে দেখো, সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এই যে দেখো, যাওয়ার জন্য মিটকি মিটকি হাসছে, দেখেছো? মিটকি মিটকি হেসে দিচ্ছে, বহরমপুর যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে, তাই হেসে দিচ্ছে।
কেটে দাও,
বুঝেছো? তোমরা যাবে?
কেটে দাও,
না না, এই যে বাইরে দরজাটা খুলে দিই, দরজা খুলে চলে যাবো।
আমাকে দাও
আমার দিকে ধরো, বাইক চালাবো, বাইক কাটবো না, কাটবো না, কাটবো না, কেটেছো?
না। ওই তো রেডি হয়ে গেছে তোমার দাদা ভাই। তোমার দাদা ভাইয়ের জন্য ডাক্তার দেখা যাচ্ছে। এই তো তোমাদের রোডের উপর বাড়ি, রোড এটা। এই তোমার দাদা ভাই বেড়াচ্ছে, ওই আমার ছেলে বাড়িতে রেখে যাচ্ছে। বাবা খুব ক্লান্ত হয়ে গেছি, মাত্র বহরমপুর পৌঁছালাম। এটা আবার বহরমপুর ভাটি মোড়, এখানে এই হোটেলে খাওয়া দাওয়া করবো, করে তারপরে হসপিটালে যাবো।
হুম, চলেন দেখি।
আবার পরে দেখা হবে। এই খেতে বসে বললাম, এই যে দেখো, এদিকে তাকাও।